বন্ধু দ্বারা ওরা কষ্ট পায় ভালোবাসার মানুষ দ্বারা প্রত্যেকটি মেয়ে যদি তার প্রিয়জনের জন্য ঠিক এমনভাবে ভাবত তাহলে মনে হয় প্রত্যেকটি ছেলের জন্য এই পৃথিবী স্বর্গ হয়ে যেত কি বলেন কথাগুলো মন্দির শোনেন আর শুনে আপনার একটা মন্তব্য রেখে যাবে শুধুই চায় একটা মেয়ে থাকুক এরম কেউ যে তার কথাগুলো শুনবে ছেলেরা এক্সপেন্সিভ গিফট দামি উপহার চায় না ঘুরতে নিয়ে চলো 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 এখানে সেখানে এগুলো ছেলেরা একদমই চায় না ছেলেরা কখনো না এক্সপ্রেসিভ না ওরা ভীষণই চাপা স্বভাবে বন্ধু দ্বারা ওরা কষ্ট পায় ভালোবাসার মানুষ দ্বারা ওরা কষ্ট পায় বাবা মা দ্বারাও কোথাও না কোথাও ওরা অনেকভাবে কষ্ট পায় ছেলেরা শুধুই চায় মানসিক শান্তি আর তাদের মানসিক শান্তি দেবার মতো একজন মানুষ ছেলেরা বরাবরই একটু চাপা স্বভাবের হয়ে থাকে ওরা ওদের কষ্ট ওদের কান্না কখনো না এক্সপ্রেস করে না সে ওয়াইফের কাছে হোক সে তার মায়ের কাছে হোক বাবার কাছে হোক ভাইয়ের কাছে হোক বন্ধুদের কাছে হোক ছেলেরা কখনো না এক্সপ্রেসিভ না ওরা ভীষণই চাপা স্বভাবের আর ওরা এত স্ট্রং হয়ে থাকে মানে এত হয়ে থাকে ওদেরও না ভীষণ কষ্ট ওদের জীবনে ওদের বন্ধু দ্বারা ওরা কষ্ট পায় ভালোবাসার মানুষ দ্বারা ওরা কষ্ট পায় বাবা মা দ্বারাও কোথাও না কোথাও ওরা অনেকভাবে কষ্ট পায় তো ওদের কষ্টগুলো না শোনার মতো একজন মানুষ ওদের দরকার পড়ে যেমন এরম কোনো মানুষ বা এরম ছেলেদের জন্য বলছি এরকম কোনো মেয়ে বা এরকম কোনো ভালো বাসার মানুষ বা এরকম কোনো শুভাকাঙ্ক্ষী তাদের দরকার পড়ে যাদের কাছে না তারা মন খুলে সব বলতে পারবে এতে এই জন্য তারা মানে তাদেরকে কেউ জাজ করবে না যে তুমি এরম কেন তুমি সেরম কেন জাজ করবে না তারা এরম একটা মানুষ চায় যে শুধু আমি শোনো তোমার কিছু করতে হবে না তোমায় আমায় এক্সপেন্সিভ গিফট দিতে হবে না তোমার আমার পাশে থাকতে হবে না তোমার আমার সাথে সবসময় চব্বিশ ঘন্টা ফোনে কথা বলতে হবে না তুমি শুধু শোনো ছেলেরা শুধুই চাই যে একটা মেয়ে থাকুক এরম কেউ যে তার কথাগুলো শুনবে আর তার হাটটা শক্ত করে ধরে থাকলেই চলবে ছেলেরা এক্সপেন্সিভ গিফট চায় না সুন্দর সুন্দর দামি আমি উপহার চাই না কোথাও ঘুরতে নিয়ে চলো এখানে চলো সেখানে চলো এগুলো ছেলেরা একদমই চায় না ছেলেরা যেটা চায় সেটা শুধুই মানসিক শান্তি ছেলেরা সবসময় এরম একজন মেয়েকে চায় যে মেয়েটা শুধু পাশে বসে থেকে তার হাটটা শক্ত করে ধরে বলুক আমি ছিলাম আমি আছি আমি রয়ে যাব। ছেলেরা সব থেকে বেশি খুশি কখন হয় যেন বা সব থেকে বেশি পূর্ণতা অনুভব কখন করে যখন একটা ছেলে জিরো পয়েন্টে থাকে ছেলেটার কাছে কিছুই থাকে না ওই মোমেন্টে যদি কোনো মেয়ে ওই ছেলেটার হাত ধরে বলে আমি ছিলাম আমি আছি আমি রব তুমি শুধু এগিয়ে যাও ছেলেরা দুনিয়ায় যাকেই ঠকিয়ে থাকুক না কেন ওই মেয়েটাকে কখনো ঠকায় না অ্যান্ড দিন শেষে পরিপূর্ণতা বিয়ের মাধ্যমে দিয়ে থাকে তারা কারণ ছেলেরা শুধুই চায় মানসিক শান্তি আর তাদের মানসিক শান্তি দেবার মতো একজন মানুষ তারা যদি এটা পেয়ে যায় তাদের জীবনের কিছুই লাগে না তারা সব কিছু ত্যাগ করতে রাজি ওই ভালোবাসার মানুষের জন্য বা ওই ভালোবাসা মানুষকে আগলে রাখার জন্য সাথে রাখার জন্য তো ছেলেদের মানসিক শান্তি যদি হতে হয় ছেলেদেরকে সাপোর্ট করো সে যা চাচ্ছে তার কথাগুলো শুনো যদি কথাগুলো বা তার নেয়া স্টেপগুলো তোমার মনে হয় ছেলেটার জন্য ভালো হবে না বা তোমার ভালোবাসার মানুষের জন্য ভালো হবে না বোঝাও কিন্তু জোর করো না ছেলেদের উপর কিছু চাপিয়ে দিতে হয় না ছেলেদেরকে যদি আমরা একটু ভালোবেসে বুঝিয়ে থাকি একটু আগলে বুঝিয়ে থাকি ওরা না রাজি হয়ে যায় ওদেরকে না চাপিয়ে দিতে হয় না এটা করো এটা করতেই হবে এটা করো এটা করতেই হবে থেকে যদি তুমি বলো এটা করো না প্লিজ মনে হয় এটা আমাদের জন্য ভালো হবে আমাদের সম্পর্কের জন্য ভালো হবে ওরা রাজি হয়ে যায় ইমিডিয়েট তো ছেলেরা ছেলেদের মতো করে ভালো ছেলেরা যখন বলে থাকে যে আমায় একটু একা থাকতে দাও আমায় একটু একা সময় দাও তখন কখনোই বলতে হয় না যে কেন কি হয়েছে আমি কিছু করেছি কি না সে কিছু করেছে কিনা ও কী করলো সে কী করলো একদম না প্রশ্ন করো না ছেলেদেরকে একা থাকতে দাও একা থাকার সময় দাও ওরা একটু সময় নিয়ে ঠিকই নর্মাল হয়ে তোমার কাছেই আবার ফেরত আসবে এই ভয়টা পেও না তোমায় ছেড়ে চলে যাবে তোমার কাছেই ফিরবে শুধু তাদের একটু তাদের মতো করে ছেড়ে দাও তাদের মতো করে সময় দাও দিন শেষে তোমার কাছেই ফিরবে এই ভরসাটুকু রাখো অ্যাটলিস্ট তারা যখনই বলে আমি একটু একা সময় দাও একা থাকতে দাও জোর করো না একা ছেড়ে দাও শুধু তাকে আশ্বাস দাও আমি তোমার সঙ্গে আছি আমি তোমার পাশে আছি বাট এভার দ্য সিচুয়েশন ইজ সময় যেরমই হোক সিচুয়েশন যেরমই হোক আমি তোমায় ছাড়ছি না সময় নাও একদিন নাও দুদিন নাও বড়জোর হলে তুমি তিন দিনই নাও কিন্তু ফিরে এসো